আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Farruqh Ahmed। আমরা গত ক্লাসে পড়েছিলাম কিভাবে বাইনারি সংখ্যাকে অক্টালে কনভার্ট করতে হয়। আজকে আমরা পড়ব কিভাবে হেক্সাডেসিমেল সংখ্যাকে ডেসিমেলে রূপান্তর করতে হয়। আমরা জানি 16 ভিত্তিক সংখ্যা পদ্ধতিকে হেক্সাডেসিমেল বলে, আর 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিকে ডেসিমেল বলে। চলুন দেখা যায় কিভাবে ওইটাকে কনভার্ট করতে হয়। আমরা প্রথমেই এই যে একটা প্যাটার্ন, এইভাবে f into 16, আমরা যে সংখ্যাগুলো দেওয়া থাকবে ওইটাকে অবশ্যই আমরা বেস দ্বারা গুণ দিয়ে দিব। তারপরে হচ্ছে এই যে f into 16, যেহেতু ওইটা পূর্ণ সংখ্যা তার মানে ডান পাশ থেকে প্রথমে আমরা দিব নট, তারপর এটার মান দিব আমরা নট, তারপরে একটার মান দিব আমরা 1। তাহলে আমরা হেক্সাডেসিমাল যখন করেছিলাম আমরা বলেছিলাম যে এর মান হচ্ছে 10, বির মান হচ্ছে 11, সির মান হচ্ছে 12, আর ডির মান হচ্ছে 13, আর ইর মান হচ্ছে 14, এফ এর মান হচ্ছে 15। এই চারটা আমরা অবজেক্টিভের জন্য অবশ্যই মুখস্থ করে ফেলবো। তাহলে এফ এর মান হচ্ছে প্রথমে এফ এর মান হচ্ছে 15, আর কোন সংখ্যার উপরে যদি 1 থাকে তাহলে ওইটার মান ওই সংখ্যাই। তাহলে 16 এর উপরে 1 মানে ওইটা 16, 16 প্লাস এফ এর মান হচ্ছে 15, আর কোন সংখ্যার উপরে যদি নট থাকে তাহলে ওইটার মান হচ্ছে 1। আমরা বলেছিলাম যে a not equal to, এই যে সূত্রটা হচ্ছে a not equal to 1, তার মানে কোন সংখ্যার উপরে নট থাকলে ওইটার মান হচ্ছে 1। তাহলে 15 ইনটু আর 16 এর উপর নট মানে তার মান হচ্ছে 1। তাহলে 15 যদি আমরা 16 দ্বারা গুণ দেই তাহলে ওইটা আসবে 240 প্লাস 15 যদি আমরা 1 দ্বারা গুণ দিই তাহলে হচ্ছে 15। তাহলে আনসার হবে 255। আমরা আনসারটা আমরা অবশ্যই এইভাবে লিখব, এই যে এফ এফ দেওয়া 16 দিব, তারপরে অবশ্যই 255 দেব। তাহলে হেক্সার থেকে যদি আমরা হেক্সাডেসিমেল থেকে যদি আমরা ডেসিমেলে নেই, আমরা অবশ্যই এই প্যাটার্নটা আমরা ফলো করবো। প্রথমে অবশ্যই এই সংখ্যারে আমরা বেস দ্বারা হেক্সাডেসিমেলের বেস দ্বারা গুণ দিয়ে দিব। তারপরে যদি পূর্ণ সংখ্যা হয় অর্থাৎ দশমিক যদি না থাকে তাহলে আমরা ডান পাশ থেকে বাম পাশে প্রথমটার বেসের উপরে আমরা নট দিব, পরেরটার বেসের উপরে আমরা 1 দিব। এরকম ভাবে যদি আরো সংখ্যা থাকে তারপরে আমরা 2 3 4 এরকম ভাবে দিয়ে দিব। তাহলে এফ এর মান হচ্ছে 15, 15 ইন্টু কোনো কিছুর উপরে যদি 1 থাকে তার মানে ওইটার মান হচ্ছে ওই সংখ্যাই। তাহলে 16 এর উপরে 1 মানে 16 প্লাস এফ এর মান হচ্ছে 15, আর এই যে 16-এর উপরে নট মানে ওইটার মান হচ্ছে 1। কোনো কিছুর উপরে যদি নট থাকে তাহলে ওইটার মান হচ্ছে 1। তাহলে 15 দ্বারা যদি আমরা 16টা গুণ দিই তাহলে এটা হচ্ছে 240, আর 15 দ্বারা 1টা গুণ দিলে 50। তাহলে 240 আর হচ্ছে 15 যদি আমরা যোগ করি তাহলে ওইটার মান হচ্ছে 255। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসেন আমি আরেকটা দেখি।
এই যে 9C তারপরে হচ্ছে 5A, এটা হেক্সাডেসিমেলে দেওয়া আছে, আমাকে কনভার্ট করতে হবে ডেসিমেলে। প্যাটার্নটা সেম, আমি জাস্ট এই যে 9 ইন্টু 16, 9 কেন এখানে 9 দেওয়া আছে, 16 কেন, হেক্সার বেস হচ্ছে 16, মাঝখানে plus C into 16 plus, তারপরে হচ্ছে 5 ইন্টু 16 প্লাস আর হচ্ছে এ ইন্টু 16। এখন যেহেতু এটা পূর্ণ সংখ্যা, অর্থাৎ এটার মধ্যে যেহেতু 0 নাই, তার মানে এটা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা হলে আমরা বলেছিলাম পূর্ণ সংখ্যা যদি হয় তাহলে একদম ডান পাশ থেকে বাম পাশে প্রথমটার মান নট, পরেরটার মান 1, পরেরটার মান 2, তারপরেরটার মান হচ্ছে 3। অর্থাৎ ডান পাশ থেকে বেজের উপরে প্রথমটার মান আমি দিব নট, পরেরটার মান দিব 1, পরেরটার মান দিব 2, এরকম ভাবে আমি দিতে থাকবো। তাহলে এই যে 9 ইন্টু 16, এই যে 16-এর উপরে কিউব থাকা মানে হচ্ছে, এই যে 16-এর উপরে কিউব থাকা মানে হচ্ছে 16 ইন্টু 16 ইন্টু 16, তাহলে এটা হবে 4096, এটা হচ্ছে 4096 প্লাস এই যে 16-এর উপরে স্কোয়ার থাকা মানে হচ্ছে 16 ইন্টু 16, তার মানে হচ্ছে সির মান হচ্ছে 12 আর 2 আর এই যে 16-এর উপরে কিউব, 16-এর উপরে স্কোয়ার থাকা মানে ওটার মান হচ্ছে 256 প্লাস এই যে 16-র উপরে 1 থাকা মানে হচ্ছে 16ই, 5 ইন্টু 16 আর এর মান হচ্ছে 10, আর কোনো কিছুর উপরে নট থাকা মানে হচ্ছে ওইটার মান হচ্ছে 1।
লাইটে পরে কালার
আমরা এর মান হচ্ছে 10 আর কোনো কিছুর উপরে নট থাকা মানে ওইটা হচ্ছে 1। তাহলে আমরা যদি 9 দ্বারা যদি 496 রে আমরা কাউন্ট করি তাহলে এটা আসবে
লাগে।
36,864 প্লাস আমরা যদি 12 দ্বারা যদি 256 রে গুণ দিই এটা আসবে 372। আমরা যদি 5 দ্বারা যদি 16 রে গুণ দিই ওইটা আসবে 80 প্লাস আমরা যদি 10 দ্বারা যদি 1 রে গুণ দিই তাহলে ওইটা আসবে 10। তাহলে এই যে সবগুলা সংখ্যা যদি আমরা কাউন্ট করি তাহলে ওইটা আসবে 4026, এটা হচ্ছে ডেসিমেলে। তাহলে ডেসিমেল হেক্সার থেকে যদি আমরা ডেসিমেলে নেই তাহলে অবশ্যই আমরা প্রথমে আমরা ওই সংখ্যাগুলো, যে সংখ্যাগুলো দেওয়া থাকবে ওই সংখ্যাগুলোকে আমরা বেস দ্বারা গুণ দিয়ে দিব। যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে আমরা বাম পাশ থেকে প্রথমে প্রথমটা সংখ্যা নট, তারপরটা সংখ্যা 1, তারপরটা সংখ্যা 2 বেজের উপরে এইভাবে দিয়ে আমরা কাউন্ট করব। যদি একটা যদি পূর্ণ সংখ্যা ছাড়া যদি দেওয়া থাকে, যদি ভগ্নাংশ দেওয়া থাকে তাহলে আপনারা কিভাবে করবেন আসুন আরেকটা দেখে নিই। এটা মুছে দিব বা রিফাত, মুছে দিব, সালমান বুঝছে নি?
জি জি।
50। তাহলে এই যদি 50 থাকে তাহলে আমি 5 ইন্টু 16 প্লাস 3 ইন্টু 16, এই যে প্যাটার্নটা ঠিক সেম, যে সংখ্যাগুলো দেওয়া থাকবে এই সংখ্যাগুলো আমি বেস দ্বারা গুণ করে দিব। এখন যেহেতু এটা পূর্ণ সংখ্যা না, তার মানে হচ্ছে প্রথমটার মান হচ্ছে -1, বেজের উপরে প্রথমটার মান হচ্ছে -1, বেজের উপরে তারপরেটার মান হচ্ছে -2। তাহলে 5 ইন্টু এই যে -1 মানে হচ্ছে 1/16, প্লাসের জায়গায় প্লাস 3 ইন্টু এই যে মাইনাসের কারণে 1 আর 16 এর উপরে যদি স্কোয়ার থাকে এটা হবে 256। তাহলে এই যে 16 -2, তার মানে এই যে মাইনাসের কারণে 1 আর 16 এর উপরে যদি এই যে এরকম ভাবে হবে 16 ইন্টু স্কোয়ার, তার মানে হবে 1/256। এখন আমরা বলছিলাম গুণের সময় সব সময় উপরের দিকে যায়, তাহলে যদি উপরের দিকে যদি যায় 5 আর 1 রে গুণ দিলে 5, নিচে 16 প্লাস 3 দা যদি 1 রে গুণ দেই তাহলে 3 হচ্ছে 256। তাহলে আমরা যদি 16টা যদি আমরা 5 রে যদি আমরা কাউন্ট করি তাহলে ওইটার মান আসবে 0.3125 প্লাস আমরা যদি 256 দ্বারা যদি আমরা 3 রে বা কি করি তাহলে ওইটার মান আসবে 0.01171875। তাহলে সবগুলো যদি আমরা কাউন্ট করে ফেলি তাহলে এটার মান আসবে এরকম 0.32324218 আর হচ্ছে 75। এটা হচ্ছে এই যে মানটা আসছে ওইটা হচ্ছে ডেসিমেলের মান। তাহলে আমরা আবার বলি, যদি হেক্সা থেকে যদি আমরা ডেসিমেলে করি আর ওটা যদি ভগ্নাংশ হয় তাহলে আমরা এই যে সেম প্যাটার্ন যে সংখ্যাগুলো দেওয়া থাকবে ওই সংখ্যাগুলোকে আমরা হেক্সার বেস দ্বারা গুণ করব। তারপরে যদি ভগ্নাংশ হয় আমরা প্রথমটার উপরে -2, তারপরেরটার উপরে -3, -2, প্রথমটার উপরে -1, পরেরটার উপরে -2, -3, এইভাবে যতগুলো যায় এইভাবে আমরা -1 2 3 এইভাবে আমরা দিয়ে দিব। তারপরে কি হচ্ছে, এই যে 16-এর উপরে -1 তার মানে হচ্ছে 1/16, আর এই যে 16-এর উপরে -2 তার মানে হচ্ছে এই যে মাইনাসের কারণে 1, আর 16-এর উপরে স্কোয়ার থাকলে এটার মান আসবে 16 ইন্টু 16 256। তাহলে গুণের সময় সবসময় যেহেতু উপরে যায়, 5 টা যদি আমি 1 রে গুণ দিই 5/16 প্লাস 3 টা যদি আমরা 1 রে গুণ দিই তাহলে হচ্ছে 3, তাহলে 3/16। এখন আমরা যদি 6 টা যদি 5 রে যদি আমরা ভাগ করি এটার মান আসবে 3.3125 প্লাস আমরা যদি 256 দিয়ে যদি আমরা 3 রে গুণ দিই তাহলে ওইটার মান আসবে 0.01171 এই নাম্বারটা। এইগুলো যদি আমরা যোগ করে ফেলি তাহলে আনসারটা আসবে এরকম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।